সারপ্রাইজ।
সারপ্রাইজ?
হ্যাঁ,
সত্যি তো সারপ্রাইজ। স্কুলে যাইতেছো তো এই ড্রেস পরছো যে, চশমা আনছো কেন?
দাঁড়ান চশমা নেন। কে স্কুলে যাবো? কলেজে যাবো, কলেজে যাম। চশমাটা পরবেন, এই চশমা পইরা আমি আর আপনি ঘুরতে যাবো আজকে কলেজ ড্রেস পরে।
তাই পরে মানুষ কইব যে কলেজ ড্রেস পরে প্রেম করতেছে।
হ্যাঁ
আচ্ছা, আমাকে তো সারপ্রাইজ দেওয়ার তোমার এত ইচ্ছা হইলো হঠাৎ কইরা?
হ্যাঁ, আপনি যে কলেজ ড্রেস পরা, হ্যাঁ, কারোর লাগে প্রেম করেন না এলিগা।
হ্যাঁ হ্যাঁ, তাই আমার আশাটা পূরণ করতে কইরা দিবা।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে অনেক অনেক thank you.
হ্যাঁ,
তো আমরা আমরা আজকে প্রেম করতে কই যাবো বলো?
যাওয়ার জায়গার অভাব আছে? কোন জায়গায় যাইতেছেন কারণ আমি সেই জায়গায় আপনার লিয়ে যাব।
তোমার এই বুদ্ধি দিল কেরা যে কলেজ ড্রেস পরে আসলে আমি সারপ্রাইজ হবো?
এই বুদ্ধি দেওয়া লাগে, এই বুদ্ধি আমার মধ্যে অভাব নেই।
আমি কিন্তু আসলে সারপ্রাইজ হয়েছি, খুবই ইমপ্রেসড হয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
কলেজ ড্রেস পরে মানে চলে আসতো। এটা আমার সৌভাগ্য বলতে পারো। আমার লাইফে কিন্তু কলেজ পড়ুয়া মেয়ের সাথে কখনো কোনো রিলেশন হয়নি।
হাসা, এ মিছা কথা কইতাছেন।
হ্যাঁ, বিশ্বাস হয় না, সত্য। তবে আজকে আমার এই এই স্বপ্নটা তুমি পূরণ করছো, thank you.
এখন মনে করেন, এখন মনে করেন আমি কলেজ পড়ে, আমি আপনি একটা ছেলে, আমরা বাইক দিয়ে সুন্দর করে ঘুরতে যাবো।
হুম, হ্যাঁ,
ওই যে মাইয়ারা কলেজ পড়ে মাইয়ারা যেমনি করে।
তোমার কিন্তু বয়স কমে গেছে দশ বছর,
এই আমার বয়স তো এমনি কম,
বারো বছরের ক্লাস এইটের এমন নাই। হ্যাঁ,
আমার বয়স তো এমনি কম, আমার তো বয়সই হয় না আঠেরো বছর।
কত হয়েছে?
আঠেরো বছর দশ বছর কমাইলে আট বছর হয়ে যাবো গা।
এ
এখন প্রেম করুম, চলেন ওই জায়গায় বহি গিয়ে।
এমনি প্রেমের জায়গা কেমনি? এটা শ্বশুর বাড়ির ছাদ, দেখলে শরম পাবো।
মা আইসা মানুষ তো ছাদের ভিতরে চুপি চুপি প্রেম করে, আপনি জানেন না? ঢাকা শহরের মাইয়ারা।
হ্যাঁ,
বন
যাই, শর্মিলার একটা ইচ্ছা পূরণ করে দেই, ড্রেস পরে প্রেম করবো। আচ্ছা, সত্যি কথা কও, এই ড্রেস পরে কয়টা প্রেম করছ?
হ্যাঁ, আমি প্রেম করিনি গা।
করো নাই?
আমি আমার জীবনের প্রেমই হইতাছে আপনি, আমার জীবনের প্রেমই হইতাছে আপনি।
হ্যাঁ, এই ড্রেসে কয়টা প্রেম গেছে কও?
কি এর প্রেম?
না কও, কয়টা প্রেম গেছে? সত্য কথা কও। আমি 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 আমার হাসা কথা কম। আমি ছয়টা প্রেম করছি, তুমি কয়টা করছো কও?
আমি একটাই প্রেম করছি যে আপনি।
এত বড় মিছা কথা কইলে, এই মিছা কথা কইলে তো মুখ দিয়ে কথা বের করতে পারলাম না। আপনি গো ভাবি ড্রেস পরে আসছে আজকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আপনাদের ভাবিকে এই ড্রেসে কেমন লাগতাছে একটু বলবেন?
আর আমার নিয়ে কলেজে ভর্তি করাই দিয়ে হেন, ভর্তি করাই দিয়ে হেন কলেজে।
হ্যাঁ, এক কাম করি তাইলে, তোমার লগে আমিও যাই ভর্তি হই, দুইজনে একসাথে, তখন প্রেমও করান যাইব।
কি কাম?
হ্যাঁ, ঘুরাবে
আমি গেলে আমারে ভর্তি করাইবো, আপনারে ভর্তি করাইবো?
কে আমার করবো না কে?
আপনার বড় দেওয়া যায় না, বোকা না আপনি।
কি কও?
আপনার ভর্তি করাইতো না আমার। আমি যদি যাই যে আমি ভর্তি হমো, ভর্তি হমো কমো না, শুধু গেটের সামনে যাবো, টান দিয়া নিয়ে আমার ইন্টারে ভর্তি করাই লইব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার এগোবো কি বয়স গেছে গা,
তুমি তো মেয়ে মানুষ, তোমার টান দিব, আমার কি টান দিব?
তো বয়স গেছে গা। এখন যে বই সেই জায়গায়, হ্যাঁ অনেকটা গান শুনান, দুজন মিলে গান শুনি, আপনার গান কন আমি শুনি।
হ্যাঁ, কেউ শুনলে শরম পাম না।
আস্তে আস্তে করবেন, আমি আর আপনি শুনুন।
আচ্ছা, তাহলে এই জীবনের গানটা গাই।
আচ্ছা
হ্যাঁ,
গান।
এই জীবনে আর কেউ নেই, যেভাবে আছো তুমি মিশে, দু নয়নে তুমি আমার রয়েছ যে ভালোবেসে, আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি, ভালোবাসি শুধু তোমাকে। হয়েছে?
এই মানে আপনার গানটা শুন না আমি আপনার গানের ভিতরে হারাই গেছি।
হুম। আহারে, কথা বলি। আমার কাছে বস্তি বস্তি দুই বকা, ঠিক আছে।
কারেন কারেন না, চুপ চুপ
হুম, কও কও
কথাটা কই। হ্যাঁ, আমি কইতে লইছিলাম কি এই ভিডিওটা শেষ করলে আপনার এটা মনে করাই দিতাম।
মনে করে দিবে না। কোথাও যাওয়া লাগবে না, ড্রেস খোলা, চলো আমরা চলে যাই, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
না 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 না।
না না আজকে আর না, চলো। তবে thank you. Okay dress পরায় দেখি নাই, ও আজকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই ড্রেসটা পরছে। আপনাদের ভাবি, ও ভালো থাকুক, হয়তো আর কন্যা সন্তান হইলে যদি আল্লাহ তাআলা কখনো দেয়, সেও একদিন ড্রেস পরবে এরকম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তবে তোমার জন্য দোয়া রাখতেছি। Thank you, I love you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।